Good morning guys, শুক্রবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সাঁতারের শেষ দিন ছিল, কিন্তু আনফর্চুনেটলি মিস করে গেছি আমি। কালকে রাত্রিরে একটু প্রবলেম হয়ে গেছিলো শুতে, মশা ফোসা ঢুকে গেছিলো, মশার তেলটা শেষ হয়ে গেছে সেটা খেয়াল করিনি, তো সেই কারণে একটু প্রবলেম হয়ে গেছিলো, ছেলে উঠে পড়েছিল, তো সকালবেলাতে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল এই সমস্ত কারণে। তো কি করা যাবে, আবার পরের বছর থেকে শুরু হবে সাঁতার। তো এতদিন ছুটি একটা অভ্যাস হয়ে গেছিলো, আবার অভ্যাস চেঞ্জ হবে, আবার অভ্যাস তৈরি করতে হবে, তো এই চলবে। তো যাই হোক, এখন বাজে কটা, পৌনে দশটা। ব্লগটা শুরু করলাম, সাথে থাকুন। এলি নাকি? হ্যাঁ, তুই একা একা ওপরে এসছিস কি রে? তুই একা একা ওপরে এসছিস, তাও খালি পায়ে? একটা জুতো পরবে তো ছোট বেবি। তুমি চারদিকে জুজু দেখে পাচ্ছ? কোথায় জুজু কই? একটা তো জুজু দেখতে পাচ্ছি না, দেখাও আমাকে একটা জুজু দেখাও। কোথায় জুজু কই? ওই তো জুজু, জুজু জুজু দেখা গেছে জুজু। ধর ধর ছোট বেবিকে ধর, ধর ছোট বেবিকে ধর। হুম, কি ফেলছো ওটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে ফেলো না, ড্রেনটা আটকে যাবে তো। হ্যাঁ ঠিক আছে, নিয়ে আসো ওটা কি আছে, তোকে বাইরে ফেলে দাও। হ্যাঁ বাহ বাবা, খুব সুন্দর ফেলেছ, লোকের মাথা ফেটে গেছে, এবার লোকে পেটাবে তোমাকে ধরে। ওটাকে ফেলবে না, ওটা কাজের জিনিস, রেখে দাও, যাও ওটা যেখান থেকে নিয়েছিলে ওখানে রেখে দাও, গাছের কাছে রেখে দাও ওটা। যাও ছোট বেবি, এটা গাছের কাছে রেখে দাও। Thank you, যাও গাছের কাছে রেখে দাও। আর চলো আমরা নিচে যাই, গাছের কাছে রেখে দাও, দিয়ে তারপর চলো নিচে যাই আমরা। হ্যাঁ রেখে দাও, খুব ভালো বেবি, হাততালি। কোথায় যাচ্ছ? নিচে চলো, দরজা দিয়ে নিচে চলো। ওদিকে কি আছে? যেও না, ওদিকটা তো নোংরা, চলে আসো, দিদুনের গাছ ছিঁড়ে যাবে, আসো। আর কোথায় না কোথায় জুজু থাকবে। চলো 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 নিচে চলো, চলো নিচে চলো, নিচে চলো, নিচে চলো, চলো নিচে চলো। হ্যাঁ খুব ভালো বেবি, চলো। হুম,
আয় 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 আয়, এই মৌকে দেখলে মৌ আয় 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 মৌ।
তুই খাবার এনেছিস কিছু? ওদেরকে যে ডাকছিস, কি খাওয়াবি ওরা আসলে?
কাকি
কি খাওয়াবি ওদেরকে?
কাকে ডাকছিস?
ওই যে ডাকতে ডাকতে এসছে দেখো না।
কাকে ডাকছো সোনা?
তুই কি খাবার এনেছিস? হ্যাঁ, তুই যে ওদেরকে ডাকছিস আয় আয় বলে, আয় ওরা তো খাচ্ছে, সরে আয়,
আমি কি আনতে পারি বাপি? তুমি নিয়ে আসো।
এদিকে আসো, এদিকে আসো, বেড়ালদের পেছনে লাগে না, এদিকে আসো। দেখেছিস বেড়ালটা খাচ্ছিল? হ্যাঁ চলো, ঠিক আছে, তাড়াতে হবে না, বেড়াল তাড়াতে হবে না, থাক। এই তো, এই এই একটা বেড়াল আছে, এই একটা বেড়াল আছে, যাও। ধরবে না কিন্তু, ওরা কামড়ে দেয়। হ্যাঁ বেড়াল কিন্তু কুকুর নয়, কামড়ে দেবে। হ্যাঁ আর না, আর না, আর না, চলো এবার বাড়ি চলো, অনেক দূর চলে এসছো বাড়ির থেকে, আর দূরে যায় না। কি রে, অনেক দূরে চলে এসছিস, চল। ওই দেখ, দেখ দিদুন কোথায় রয়েছে দেখ, দেখেছিস? চল চল চল, হ্যাঁ চলো, আস্তে আস্তে চলো, বেশি জোরে দৌড়াবে না, কন্ট্রোল রাখবে, পড়ে যেন না যাও। হ্যাঁ চলো, হ্যাঁ রাস্তার ধার দিয়ে যেতে হয়। আবার অন্য লোকের বাড়িতে ঢুকে যাচ্ছ কেন তুমি? ওরা তো ধরে রেখে দেবে, কারোর বাড়িতে ঢুকতে নেই।
কোথায় গেল বিড়াল? কোথায় গেল? এই কই বিড়াল?
আবার চলে যাচ্ছে, বলি না অন্য লোকের বাড়িতে ঢুকতে নেই, চলো সিধা রাস্তা দিয়ে চলো, চলো চলো চলো।
কই?
আবার উল্টো দিকে যাচ্ছে, বাড়ির দিকে চলো, চলো চলো বাড়ির দিকে চলো।
ওই বিড়াল কই? বিড়াল
বিড়াল সব তাড়িয়ে এসছে,
দাঁড়িয়ে এসেছো? চলে গেছে বিড়াল, চলে গেছে।
সব ওই যে ভয়ের চোটে পাঁচিলের উপর উঠে বসে রয়েছে। আর যেতে হবে না, চলে আসো, আসো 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 আসো, যেও না যেও না যেও না যেও না, এদিকে আসো, চলে আসো, চলে আসো, আর আর যেতে হবে না, অনেক দূর চলে এসছো, চলো চলো চলো।
এইটা হলো বাড়িতে কার্তিক ঠাকুর না ফেলার একটা নিনজা টেকনিক। লেখা আছে আমার বাড়িতে পিতলের কার্তিক ঠাকুর আছে, কার্তিক ঠাকুর ফেলবেন না।
ঠিক আছে, যা। আচ্ছা টাটা দিয়েছো সবাইকে?
রেখে দাও নিচে, বিক্রি বেরো। আর তোমার পঞ্চাশ টাকা। বলো দেখো
দুশো ষাট
অসুবিধা আমারও মনে নেই।
বাজারের এই আর নর্মালটা আড়াইশো টাকা।
বাহ, অনেক সেফ তো, দশ টাকার।
যেটা যা
আচ্ছা ওইগুলো না কি হবে?
এগুলো এটা হ্যাঁ কি লাগবে?
কি বলতো, ওই ঢাকাটা খারাপ হয়ে গেছে।
বুঝতে পেরেছি, নিয়ে।
হুম বউ তো।
বাড়ি থেকে যখন বেরাচ্ছিলাম মা বলে দিয়েছিল পেয়ারা নিয়ে আসার জন্য, কিন্তু আমি সে কথা ভুলে গিয়ে অলমোস্ট বাড়ির কাছে পৌঁছে গেছিলাম। তো সেখান থেকে আবার এক বন্ধুকে পেলাম, তার বাইকের পেছনে বসে চলে আসলাম কদমতলায় পেয়ারা নেব বলে।
এনে হুম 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 হুম।
কত দেবো?
কি মাছ এটা?
আবার গেছো কেন?
চিংড়ি আর চিংড়ি মাছ।
এগুলো কি মাছ গো? চিংড়ি মাছ খয়রা ইলিশ।
কতদিন তুমি চিংড়ি মাছ খাও না?
খয়রা ইলিশ। হ্যাঁ আমি চিংড়ি মাছ খাবো না,
খাবি না তো তাহলে কেনা হলো কেন?
আমি খাবো না, তোমরা খাও। হ্যাঁ না,
আমরা তো তোদের জন্যই কিনি।
এত সাহস তো মারো, দাও লাঠি দাও আবার আমাকে দাও।
পালা পালা পালা, মা মারবে বলছে, পালা পালা পালা, মা মারবে মারবে।
ও আমাকে খয়রা চারটে ভেজে দাও তো, ভাত খাবো। এই সাবাগুলো তুলে নাও। এই এইসব তো
কি করছিস? সব বেরিয়ে আয় রান্নাঘর থেকে।
ওর রান্নাঘরে
এটা কি মাছ?
এটা ইলিশে খয়রা,
না এইটা এইটা।
এটা আমুদি, আর ওটা রুই মাছের মাথা।
ও
তুমি এখন বলেছো বলে ওই মাছ আমি খাবো না, তাই এগুলোই নিলাম।
হ্যাঁ ঠিক করেছো।
একটা এটা খাই
হ্যাঁ না গো, আমার আর রুই মাছ ভাল লাগছে না।
তারপর নিবো।
আমরা গরু দেখতে যাচ্ছিলাম, তিনখানা গরু এসে গেল। এ ওই গরুটা এত বদ সব খেয়ে নিয়েছে, একে যায়নি। আরে এ তো এসে রোজ খায়, এই জন্য ও একটু হাত মিলিয়ে দাও, হাত মিলিয়ে আরেকটা আর একটা আলু নিয়ে এসো যাও, একটা আলু এনে দাও ওকে, ও আর একটা আলু খাবে।
আচ্ছা আমার গরুটা কি খাবে?
যা
আমার গরুটা কি খাবে?
বুঝে
দেখেছিস, খচে গেছে, তোকে বলছে ভস গুতবে।
বেটুর কি আনন্দ দেখো না।
হ্যাঁ, ওকে ওকে খুব করে ডাকছিল,
এচ্ছে এচ্ছে মা এচ্ছে।
ওকে বলছিল খেতে, কিন্তু ওই গরুটা তো একে খেতে দিচ্ছে না, ওই গরুটা সব খেয়ে নেয়।
এনে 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 দিয়ে দে ওকে, দিয়ে দে, খাওয়া ওকে, খাওয়া যা দিয়ে দে।
এই যে, এই, ওটা খাবে না, এটা খাবে। হ্যাঁ দে ওকে খেতে দে, দে ওকে খেতে দে, দেখিস তোর হাত না খেয়ে নেয়।
না না কিছু করবে না দে।
এই এই আর উঠে যাচ্ছে।
আর উঠিস না, দাও দাও দাও,
ও আলু তো দিচ্ছে না, ওর হাত কামড়ে দেবে কিন্তু, ওর কিন্তু দাঁতে ধার আছে।
যা যা।
এবার যা, আর না
আর আর এত আলু আমাদের নেই রে যে তোকে খাইয়ে পেট ভরাতে পারি।
যা।
যা,
এই বাটু মারবো, আলু আনতে ছুটছে।
এইবারে আবার ছুটেছে আলু।
ওর কথা কি বিছানায় শোয়াবি নাকি?
তুমি মাথায় হাত বুলিয়ে দাও, তুমি মাথায় হাত বুলিয়ে দাও, কিছু করবে না, দাও দাও, কিছু করবে না, দাও।
মাথায় হাত বুলিয়ে দাও, মাথায় হাত বুলিয়ে দাও, বলো দাও, কিচ্ছু করবে না। যা এবার যা, এবারে যা, এবারে যা, এবারে যা, যা। এইখানটায় যত ঠাকুর সব থাকে ভগবতী।
সব দেখে তোমার ছেলে গরু এনেছে বাড়িতে।
ও খাচ্ছে, একে দিচ্ছে না, আর ও ডাকছে, ওই জন্য জানে ও আহ্বান করেছে, ও চলে এসেছে ঘরে। যা আর না, যা যা
যা যা এবার যা পালা।
এবার গোঁতাচ্ছে।
যা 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 যা, আর নেই, কালকে দেবো, কালকে ফ্যান রেখে দেবো, যা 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 যা।
যা, তোদের বাড়িতে তিনটে ঢুকে গেছে, আমাদের দুটো ঢুকে গেছে।
এই তো ওইটা তিনটেই ছিল, কিন্তু ওই বড় সব থেকে বড় গরুটা ভীতু, এ আবার খুব সাহস, আর একটা খুব বদ ছিল।
এই তো এ সবার বাড়িতে ঢুকে যায়।
হুম, ওই যে ওইটা খুব বদ, ওইটা সব খেয়ে নিয়েছে,
হ্যাঁ, ও সবটা সবারটা খেয়ে নিচ্ছে।
ও সব খেয়ে নিয়েছে।
হ্যাঁ,
আড়াইটে বাজে, লাঞ্চ করতে চলে এসেছি। আজকে লাঞ্চে কি রয়েছে? লাঞ্চে রয়েছে তেতো কুমড়ো ভাতে ডিম, আর এখানে আমুদি মাছ। আমুদি মাছটা বেকারি দেওয়া রয়েছে, ওরা যখনই খায় আমাকেও একটু মাছ দিয়ে দেয়, বলে আমরা খাবো তুই খাবি না। আর আমি কী করি, খাওয়ার শেষে ওটাকে আবার তুলে দিয়ে দিই। এছাড়া এখানে একটা তরকারি রয়েছে, আলু ঝিঙে ফিঙে দেখতে পাচ্ছি। আর এখানে ছোট বেবি মায়ের জন্য যে পেয়ারা এনেছে সেই একটা পেয়ারায় কামড় বসিয়েছে। দেখো না,
এই দেখো কি একটা বক্স এসছে গো, বক্স এসছে, বক্স।
একটা কিছু দাও, তোমার সাইকেল চাবিটা দাও না খুলি।
কিছু লাগবে না, এমনি টানো না, খুলে যাবে।
আচ্ছা আমার হাতে নখ নেই না।
নোক লাগবে না, এইগুলো কিছু একটা নিয়ে নাও। দেখাও দেখাও ছোট বেবিকে দেখাও তুমি কি কিনে এনেছো। ছোট বেবি উতাওলা দেখবে বলে।
আচ্ছা আচ্ছা, তুমি দেখবে মা, দেখো প্লিজ দেখো।
কি পেয়েছো গো তুমি, কি পেয়েছো?
ও
তা মাকে দাও, এগুলো মায়ের সাজা গোজার জিনিস।
সাজবে তো। আচ্ছা thank you.
কি কি কিনেছো তাড়াতাড়ি দেখাও। কি মেয়ে বিয়া, ওটা মাকে দাও।
Lipstick,
মার্স
লিপস্টিক আছে না, এটা মাস্কারা।
মাস্কারা। যা, ছোট বেবি আর কিছুই পাইনি। এই দেখো চুনোপুটি সব এসছে।
একটা গিফটও আছে এর মধ্যে আমার, এইটা গিফট, এটা একটা লিপস্টিক,
কোনটা? এটা কি? ও
এটা আইশ্যাডো, এই যে আই শ্যাডো, এটা ফাউন্ডেশন, এটা ফিক্সার, এটা প্রাইমার, এটা কাজল, এটা মাস্কারা আর লিপস্টিক। এতগুলো কি করে হলো?
অজয় দেবগান, কাজল বললে যে।
চল, এটা লিপস্টিক একটা, অনেকগুলো সেট নিয়েছে, এটা একটা। বেটু তো বেশি খাবলা খাবলি করেছে,
তুমি লিপস্টিক লাগাবে?
খুলতে পারছে না লোক।
ও ওটাও লাগবে ওর।
এটা একটা
নাও নাও, কোনটা তোমার পছন্দ? তোমার কোনটা পছন্দ গো?
দেখি বেটু, এই যে বক্স নিয়ে আয় না, ভাল লাগছে না, গরম লাগছে, বক্স নিয়ে আয়। আবার বক্সটা নিয়ে আয়, সব রাখবো যা।
তনুর বিয়েতে সাজবে বলে মমতা কিছু জিনিসপত্রের অর্ডার দিয়েছিল, মানে সাজার জিনিসপত্র, সেটাই বক্সে করে আজকে এসেছে। ছোট বেবির খুব মজা হয়েছে এই বক্সটা পেয়ে, কারণ ওই বক্সের মধ্যে অনেক ছোট ছোট আইটেম রয়েছে, তো সেগুলো সব ওর খেলার জিনিস হয়ে গেছে। এইসব নিয়ে একবার আমাকে দিচ্ছে, ওকে দিচ্ছে, ছুঁড়ে ফেলছে, খুলে বের করছে, যা ইচ্ছা তাই করছে।
আজকে সন্ধেবেলাতে চাউমিন তৈরি হয়েছে, মমতা তৈরি করেছে। হেভি গরম, ছ্যাঁকা লাগছে, কিন্তু ছোট বেবি তাও চাউমিন খাচ্ছে। খাও, এখান থেকে নাও, খাও ছোট বেবি, নাও, তুমি তো ভালো বেবি। নেবে? দেখো সাবধান কিন্তু, হ্যাঁ গরম, আস্তে করে ধরো।
একটু আমার টাকা না বাবু, ম্যামিন না চাউমিন, ম্যামিন।
এটা কি ছোট বেবি? চাউমিন। কি বলে? ম্যাংমিং। তো বন্ধুরা, আজকের এই ব্লগটাকে আমি এত অবধি রাখলাম। দেখা হবে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময়। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।